প্রথম তুষারপাত, বরফের চাদরে ঢেকে গেল সান্দাকফু। মরশুমের প্রথম তুষারপাত হলো দার্জিলিংয়ে। প্রসঙ্গত জানা গেছে, এদিন দার্জিলিংয়ের সান্দাকফুতে তুষারপাতের ঘটনা ঘটেছে। তুষারের চাদরে ঢেকে গেছে বিস্তীর্ণ এলাকা। সাধারণত এই সময় দার্জিলিং সিকিমের পর্যটকদের ঢল নামে। অনেকেই শীতের সময় পাহাড়ে বেড়াতে ভালোবাসেন, কারণ পাহাড়ের শীতের সময় তুষারপাতের দৃশ্য দেখবার সাক্ষী থাকতে চান পর্যটকরা। সান্দাকফুতে তুষারপাত দেখে উচ্ছ্বাসিত পর্যটকরা। তুষারপাতের দৃশ্য দ্রুত সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে। আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে, তাপমাত্রা আগামী কয়েকদিন কমার সম্ভাবনা রয়েছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.